বিমা গফারলি রব্বি ওয়াজআলানি মিনাল মুকরামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু শমণিত ভাই ও বোনেরা আজকের এই ভিডিওতে সূরাতুল ইয়াসিন এর 27 নং আয়াত থেকে 30 নং আয়াত পর্যন্ত আপনাদেরকে শব্দে শব্দে ভেঙ্গে ভেঙ্গে বানান সহকারে শেখানোর চেষ্টা করব ইনশা আল্লাহ তো প্রিয় দর্শক পূর্বের নং আয়াত পর্যন্ত আপনাদেরকে পর্ব আকারে শিখিয়েছি যদি ওই পিছনের ক্লাসগুলি না দেখে আসেন তাহলে পিছনের ক্লাসগুলি দেখে ইয়াসিন এর ২৬ নং আয়াত পর্যন্ত শিখে নেবেন তো চলুন প্রিয় দর্শক আজকের ভিডিও শুরু করা যাক জুবিল্লা হি মিনাশয়িত নি রয়ঞ্জি বিস্মিল্লা হি র হে ম্যানি আমি বানান করে শব্দে শব্দে ভেঙ্গে ভেঙ্গে অক্ষরে অক্ষরে বলে দিচ্ছি আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন با زر بي ميم الف زبر ما جبر بام پشه خلي الف مدر حرف اي مد کے مد طبعي بلا تو اي ميم کے ایک الف تنه پر ب بي ما بي ما غين زبر غا فا زبر فا غا فا را زبر را غا فا را لام يا زر لي জেরির বামপাশেই জজমালাইয়া মদের হরফ তো এলা ইয়ার সাথে একা লিপ্টনি পর্ব এই মুদ্রকের মধ্যে তোবাহাই বলা হয় বিমা হ বিমা জিম ওয়া عين زبرع وجع لم زبر لا نون يا زرني وجعلني ربي وجعلني لاني ميم زرمي نون لم زبر نل ميم كاف بش مك را زبر را مك را ميم يا زرمي مك رامي نون زبرنا مك মি এখানে নুন নুনকে সাকিন করতে হবে কারণ মধ্যে আরজি মদের হারফের বামের হারফে ওকফ হইলে মধ্যে আরজি তিনালিপ্টানিয়া পড়িতে হয় তো আমরা এই নুনকে এখানে এইভাবে থামব দেখুন শব্দটি এইভাবে পড়তে হবে

ام زا نون زبر آن اون فغنارون سكنر porي فرهاب زار ستو اي نون كينا كربتور لوكايا كي غنار شو هيد بو آنْ اون زلام زبر زال نون الف زبر نا وما اين زبر نا عين زبر ع علام كرا زبر لا علا

এই মিম এই ছোট্ট মিমের সাথে গুন্না করতে হবে কারণ নুন সেকেন্ডের পরে ইকলাব রাহার বা সে তো এই মিম দ্বারা পরিবর্তন করিয়া গুন্নার সহিত পড়ব মিম বা আইন জবর বা ডাল জের দি হা খারা জের হি হার নিচে খারাজের আছে নিচের দিকে ধাবিত করে এই হাকে একালিপ্টেনে পড়ব মিম বা মিম নুন জের মেয়ং ইকফা গুন্না নুন সাকিনের পরে ইকফার হরফ জিম আসছে তো এই নুনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার শহীদ পড়ব মেয়ং জিম নুন পেশ জং নুন সাকিনের পরে ইকফার হরফ দাল আসছে তো এই নুনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার শহীদ পড়ব মেয়ং জং দাল মিম দুই জের দিম এই দাল তাসদীদওয়ালা মিমের সাথে গুন্নার শহীদ পড়তে হবে দাল মিম দুই জের দিম মিমজির মি নুন সিন যবরナス মিনা সিন জবরসা মিম আলিফ যবর মা চার হবে মাদার huruf উপরে মোটা চিহ্ন বা মে হামজা मध्ये মুতাসিল চার লিফতানিয়া পড়িতে হয় মিনা সামা হামজা যের ই মিনা সামা ই মউ জুম দিম من السماء واو زبر وميم ألف زبر ما وما كاف نون بشكون نون ألف زبر نا وما كنا ميم نون بشمون زازر زي مون زي لم يزر لي نون زبر মং জিলিনা লি এখানে তিনালিপ্রেনে নুনকে স্যাক ইন করতে হবে কারণ মদের হারফের বামের হারফে ওকফ হলে মধ্যে আর্জি তিনালিপ্রেনিয়া পড়িতে হয় ওয়াম্যাকুন জিলি সম্পূর্ণ আয়াত বলে দিচ্ছি আপনারা আমার সঙ্গে বলে শেখার জন্য চেষ্টা করুন وَمَا أَنزَلْنَا عَلَىٰ قَوْمِهِ مِنْ بَعْدِهِ مِنْ جُنْدٍ مِّنَ السَّمَاءِ من جند من السماء وما كنا منزلين إن كانت إلا صيحة হামজা নুন যের ইফাহাগুননা নুন সাকিন এর পরে এক ফর হরফ কা পড়ছে তো এই নুন কে নাকের ভিতরে লুকাইয়ে গুন্নর শহীদ করব এই কাফ আলিফ যবর কা নুন তা যবর নাত ই কানাত ই কাফে কলিপটন হবে কারণ যবরের বাম পাশে খালি আলিফ মোদের হরফ এই মতকে মধ্যবর্তী বলা হয় আমরা এই কাফ কে একালিপটনে পড়ব ই কানাত নুন তা যবর নাত ই কানাত همزه لام زر ال لام الف زبر لا الا صاد يا زبر صي ح زبر ح تا واو دو زبر تا و ادغام باغنر حرف وا ورس এখানে দেখুন এই যে تنوين এর পরে ادغام باغنر حرف وا ورس তো এই তাকে ওয়ার সাথে গুন্নার সহিত মিলাইয়া পড়বো الا صيحه واو الف زبر وا حازر حي دال زبر دا واحدة تا دوي زبر تا ايتاكي غنى كربو تهبي كرن تنوين ربو افر حرفا ستو ايتاكي نكري بيتر لكي يغنى شهيد بربو واحدة تا فا زبر فا حمزة زر اي دال الف زبر دا فإذا ايزا هاميم هم فا ايزا هم হ খারাজ দেব খ খর উপরে খারাজ আছে তো এই খ কে একালিপ্টনে পড়তে হবে মিম জির মি দাল ওয়াউ পেশ দু নুন জবর না হ মিদু না দু এখানে তিন আলিপ্টনে নুন কে করতে হবে কারণ মুদর হরফের বামের হরফে ওয়াকফ হইলে মুদ্দ আরজি তিন পড়তে হয় খ মি সম্পূর্ণ আয়াত বলে দিচ্ছি ই কানাত إلا صيحة واحدة فإذا هم خامدون يا حسرة على العباد يا كرزبر يا حاسين زبر حس يا حس روزب رو تادو زبر تن تنوين الرحمن إظهار الحرف عين سيتو إيتا كي سرا إسبشتو بربو يا حس تَنْ يا حس تَنْ عين زبر لَمْ لام لام زبر لال علال عين زِرْعِي با ألف زبر با على عيبا دل زر دي دي এই দালকে ওয়াকফুর ক্ষেত্রে করে ফেলবো দাল যেহেতু কলকো হরফ নিচের দিকে ধাপিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করবো দেখুন এ শব্দটি এভাবে পড়তে হবে নসূলিন মিম আলিফ যবর মা যবরের পম খালি আলিফ মুদার হুরুফ তো ইমিম কে একালিপ্রেনি পড়ব মিম আলিফ যবর মা ইয়া হামজা যবর ইয়া ইয়া হামজার শতে দকতি উচ্চারণ করতে হবে ইয়া হামজা যবর ইয়া তা ইয়া জেরতি জেরের পম পশে জসুমলাইয়া মুদার তো ই তা ইয়ার সাথে একালিপ্রেনি পড়ব তা ইয়া জেরতি মা ইয়াতি হা মিমজরেহিম এইহা তাষ্টিদোলা মিমর সাথে গুণর সাহিতপর্ব মাস্খানে জোমলা ম বাত পে যাবে। হা মিম জ হিম মায়া তি মিম রজের মিট। এই মিম সরাসী তাষ্টি দোলা রকে ধর্বে মাস্খানে যজুমলা নুন বাত পে যাবে। মিম রজের মিট রজব র সিন ওয়াও পেশ সু দুই দুইজ এলিন। من رسول حمزة لم زر إل لم ألف زبر لا إلا كاف ألف زبر كا إلا كا نون واو بش نو إلا كا نو بازر بي هكرا زر هي, بي هي ياسين زبر يس تاها زبر تاها يستح زازر زي حمزه واو بشو نون زبرنا ইয়েস ও এখানে তিন আরিক নুনকে শ্যাক ইন করতে হবে কারণ মধ্যে আরজি মদের হারফের বামের হারফে হইলে মধ্যে আরজি তিন আরিক পড়িতে হয় তো এই নুনকে আমরা এইভাবে থামবো দেখুন ইয়াস ত্যাহ فيهم مِنْ رَسُولٍ إِلَّا كَانُوا بِهِ يَسْتَهْزِئُونَ প্রিয় দর্শক আমি এখন সূরাতুল ইয়াসিন এর 27 নং আয়াত থেকে 30 নং আয়াত পর্যন্ত আপনাদেরকে একটানে রিডিং বলে দিচ্ছি আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন বিসমিল্লাহির রাহমানির রাহিম বিমা গফারা লি রাব্বি ওয়া জাআলানি মিনাল وما انزلنا على قومه من بعده من جند من السماء may ju'idim minas sama'i wa batunna mu'izilid ingikan الا صيحه واحده فاذا هم خامدون يا حسره على العباد ما ياتي يَأْتِيهِمْ مِنْ رَسُولٍ إِلَّا كَانُوا بِهِ يَسْتَهْزِئُونَ صدق الله العظيم